আসসালামু আলাইকুম, Raya Tech BD থেকে আমি মুশফিকুর রহমান আপনাদের সামনে হাজির হয়েছি আজকে নতুন একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে সঠিক নিয়মে টেলিগ্রাম চ্যানেল খুলে কিভাবে ইনকাম করবেন। তো আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে আমরা সার্চ করব telegram. telegram বলে সার্চ করলে telegram অ্যাপটি চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু ওপেন করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তা আমি ওপেনে ক্লিক করলাম। তো আপনারা এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। তো আমি মার্ক করে দেখাই, এখানে দেখুন একটা কলমের মতো চিহ্ন আছে। তো এই কলমের মতো চিহ্ন এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে আপনার নিউ চ্যানেল বলে একটা অপশন আসছে। এখানে একটা নিউ চ্যানেল, এই নিউ চ্যানেল, নিউ চ্যানেলে আমরা ক্লিক করব। আমরা নিউ চ্যানেলে ক্লিক করলাম। করার পরে আপনার এখানে ক্রিয়েট চ্যানেল আসবে। ক্রিয়েট চ্যানেল, ক্রিয়েট চ্যানেলে আমরা ক্লিক করব। করার পরে আপনার চ্যানেল নেম এখানে দিতে বলবে, আপনি এখানে আপনার চ্যানেলের নাম দিবেন। তা আমি দিলাম Raya Tech BD, space দিয়ে দিই, Raya Tech BD। দেওয়ার পর আমরা এখানে ডেসক্রিপশন লিখে দেবো। তো এখন তো ডেসক্রিপশন লিখতে গেলে আসলে সময়ের ব্যাপার, তো আপনারা সুন্দর করে ডেসক্রিপশন লিখে দিবেন। লিখে তারপরে আপনার উপরে দেখুন, উপরে আপনার এই যে উপরে একটা টিক চিহ্ন আসছে, তো আমরা এটাতে ক্লিক করব। করার পরে আমরা এটা পাবলিক চ্যানেল করব নাকি প্রাইভেট চ্যানেল করব? অবভিয়াসলি আমরা পাবলিক চ্যানেল করব, তা নাহলে তো এখানে ইনকাম আসবে না। আর পাবলিক লিঙ্ক, আপনি একটা লিঙ্ক তৈরি করতে পারবেন এখানে। এখানে একটা লিঙ্ক তৈরি করতে পারবেন। এখানে অবশ্যই পাবলিক দেবেন। দেওয়ার পরে এখানে যে একটা লিঙ্ক আসছে আপনার, এই যে পাবলিক লিঙ্ক দেখতে পাচ্ছেন কিনা জানি না, পাবলিক লিঙ্ক, এখানে একটা লিঙ্ক বসাবেন। তো আমি চ্যানেল নেম এখানে এটা দিয়ে দিই, দেখি Raya Tech BD, এই নামে অলরেডি নিয়ে নিছে। Sorry, this link is already taken, Raya Tech BD। তাহলে আমি একটু চেঞ্জ করে দেখি নেই কিনা। না, এটা নিয়ে নিচ্ছে, এটা রায়া টেক বিডি। তাহলে আমি কিছু যোগ করে দিই একটা। হ্যাঁ, এটা অ্যাভেলেবল আছে। টিক চিহ্নতে ক্লিক করব। হ্যাঁ, টিক চিহ্ন ক্লিক করলাম, করার পরে আমাদের চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। হ্যাঁ, চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে, এই যে দেখুন চ্যানেল ক্রিয়েটেড।
এবার তীর চিহ্নে ক্লিক করব।
তো এখান থেকে আপনি চাইলে এখন অনেক কিছু চেঞ্জ করতে পারবেন। এখানে যে আপনার এখানে দেখুন এই যে রায়া টেক বিডি 24 আমি যেটা দিছিলাম সেটা দিছি। এখানে নোটিফিকেশন অন রাখবেন, সাবস্ক্রাইবার কতজন সাবস্ক্রাইবার সেটা আসবে, অ্যাডমিনিস্ট্রেটর, চ্যানেল সেটিংসে গিয়ে আপনি চ্যানেল সেটিংস করতে পারবেন, সেট ফটো দিতে পারবেন আপনি। তো এখান থেকে আপনি যদি ফটো থাকে তো দিতে পারবেন, যদি না থাকে তাহলে আসলে আমি আপাতত ছবি দিচ্ছি না। আপাতত ছবি আমি দিচ্ছি না, পরে আমি সেট করে দেবো। আপনারা এখান থেকে সেট ফটোতে গিয়ে দিয়ে দিতে পারবেন, ফটো দিতে পারবেন। হ্যাঁ, চ্যানেল টাইপ পাবলিক, ডিসকাশন, আপনি এখানে ডেসক্রিপশন এখানে দিতে পারবেন, ক্রিয়েট নিউ গ্রুপ তৈরি করতে পারবেন। তারপর অ্যাপিয়ারেন্স, হ্যাঁ, সাইন মেসেজ, রিয়াকশান, অ্যাডমিনিস্ট্রেটর, এখানে সাবস্ক্রাইবার কত, আপনি এখান থেকে ইউজার রিমুভ করতে পারবেন, আপনি স্ট্যাটিস্টিক্স, আপনার কি অবস্থা আপনার চ্যানেলে সেটা দেখতে পারবেন। তারপর রিসেন্ট অ্যাকশন দেখতে পারবেন, চ্যানেল ডিলিট করে দিতে পারবেন। তো আমি এই অবস্থায় আবার ওকে দিচ্ছি। তো এভাবে আপনারা চাইলে এখান থেকে চ্যানেল সেটিংস চেঞ্জ করতে পারবেন, আর চ্যানেল লিঙ্ক ইনভাইট করতে পারবেন এখান থেকে। এই যে এভাবে এখান থেকে শেয়ার your code আপনি শেয়ার করতে পারবেন, এখান থেকে শেয়ার করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, আপনি যে কালার পছন্দ আপনি সে কালার এখান থেকে দিতে পারবেন। তো এখান থেকে শেয়ার করতে পারবেন, এই যে এখান থেকে শেয়ার করতে পারবেন। তো এভাবে আপনি একটা চ্যানেল ক্রিয়েট করতে পারেন খুব সহজে। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।